মিথ্যা অপবাদ দিয়ে শুভলক্ষ্মীকে বাড়ি থেকে বের করে দিল আকাশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে হয়তো খুব বেশি টেনশনে থাকে, আর তারপর এদিকে মোহনা উস্কাতে থাকে যে শুভলক্ষ্মী সবকিছুর পিছনে রয়েছে, শুভলক্ষ্মী এগুলো করেছে। আর তখন এদিকে দেখা যায় মেজু কাকা বলতে থাকে যে তুই এমন করছিস কেন? আর তখন বলে আমারই ভুল হয়েছে, আজ আমার জন্যই পূরবীর এই অবস্থা। কেউ বারবার করে বলেছিল আমি যেন একটু সতর্ক হই, সাবধান হই, আজকে আমার জন্য ওর এই হাল হলো। আর তখন দেখা যায় বলে তুই নিজেকে কেন দোষারোপ করছিস? অন্যদিকে দেখা যাবে বাড়ির কাছাকাছি পৌঁছে যায় শুভলক্ষ্মী, আকাশ আর অয়না। আর তখন বলে এই তো বাড়িতে চলে এসেছি। আর তারপর বলে চলো নামো, আমাদেরকে তো বাড়ির ভিতরে যেতে হবে, কি খুশির খবরটা তো জানাতে হবে। আর তখন দেখা যায় শুভলক্ষ্মী বলতে থাকে যে না, তোমরা আগে ভিতরে যাবে না, আপনারা ভিতরে যাবেন না, আমি আগে যাই, দেখি কি অবস্থা বাড়ির সবাই কি অবস্থায় আছে, বাড়ির সবাইকে তো এই কুকীর্তির খবরটা জানাতে হবে না। আর তখন দেখা দেখা শুভলক্ষ্মী নেমে বাড়ির সামনে গিয়ে দাঁড়ায়। আর তখন খুব চিন্তায় পড়ে যায় যে কি করবে সে, সে সবাইকে কি জবাব দিবে। এদিকে অয়না বলছে বৌদিভাই সবকিছু একা সামলাতে পারবে না, আমাকে যেতে হবে। বৌদিভাই সবাই যদি জিজ্ঞেস করে তাহলে বৌদিভাই কি বলবে? আর তখন আকাশ সেন বলে না, তুমি যাবে না, তুমি এখানেই থাকবে, তোমাকে এখন থেকে আমি যা বলবো তুমি তাই শুনবে, আমি যা বলবো আমার কথাই তুমি মেনে চলবে। তখন বলে কি বলছেন আপনি, বৌদিভাই তো একা পারবে না। এই বলে হাত আকাশ তখন যেতে দেয় না, হাতে ধরে রাখে আর বলতে থাকে আমি কি বলেছি, তুমি যাবে না, যাবে না, আমি এখন থেকে যা বলবো, আমি যদি বলি তোমাকে উঠতে তাহলে তুমি উঠবে, আর যদি বলি তোমাকে বসতে তাহলে তুমি বসবে, আমার কথাই তুমি মেনে চলবে, আমি তোমার স্বামী, ঠিক আছে? এই যে তোমার গর্ভে তোমার সন্তান না, এখন তোমার একার নয়, আমারও, ঠিক আছে? আর তখন বলে তাই আমি যা বলছি তুমি তাই শুনছো। তখন বলে মিস্টার সেন আপনি কি করছেন, আমার হাতে লাগছে তো। আর তারপর অন্যদিকে দেখা যায় পূরবীর তো কিছুতেই জ্ঞান ফিরে আসছে না, পূরবীকে বারবার করে ডাকা হচ্ছে। আর তখন এদিকে রূপক খুব টেনশনে পড়ে যায় আর বলতে থাকে আজকে ওর অবস্থা শুধু আমার জন্য। আর তখন দেখা যায় পূরবীর জ্ঞান ফিরে আসে। পূরবী রূপককে বলছে রূপক আমার মেয়ে কোথায়, আমার মেয়ে কোথায়? তখন বলে তুমি এভাবে জ্ঞান হারিয়েছে কেন, কি হয়েছিল তোমার? আর তারপর দেখা যাবে সে সেই সময় সেখানে চলে আসে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মীকে দেখে সবাই অবাক হয়ে যায়। আর তখন বলতে থাকে শুভ, শুভ তুই এসেছিস? আর তখন শুভর কাছে ছুটে চলে যায় এদিকে রূপক আর পূরবী। পূরবী তখন গিয়ে বলতে থাকে এই তুই সবকিছু জানিস তাই না? তুই তো সবকিছুর মূলে, তুই তো জানতিস, তাহলে তুই কেন বলিসনি? কেন এত বড় সর্বনাশ আমার মেয়ের হতে দিলি তুই? বল, বল কেন? তুই তো সবকিছু জানতিস, তুই কি সেদিন জানতিস না? আর সেই ওষুধটা তো তোর ছিল না, আমার মেয়েরই ছিল, আর তুই কেন বলছিস যে তোর ছিল? তার মানে তুই সবকিছু জানতিস। এই বলে চিৎকার করতে থাকে। শুভলক্ষ্মী চুপ করে থাকে, একটা কথাও বলে না। এদিকে সবাই বলে কি বলছে পূরবী? আর তারপর অন্যদিকে দেখা যায় অয়নাকে জোরে হাতটা ধরে রাখে, হাত কিছুতেই ছাড়ে না। অয়না বাড়ির ভিতরে যেতে চায়। অয়না তখন বলে, তার মানে সবকিছু আপনার অভিনয়? দিদিভাই তাহলে ঠিক কথাই বলেছে, মানে আপনি সবকিছু ইচ্ছে করে করেছেন ধ্বংস করে দেওয়ার জন্য। বৌদিভাই তাহলে বলেছে আপনি একটা শয়তান, তাহলে সত্যি সত্যি আপনি একটা শয়তান। আর তখন হেসে দেয় আকাশ, হেসে দিয়ে বলতে থাকে যে হ্যাঁ আমি তো একটা শয়তান, সত্যিই বলেছে। আর শুভলক্ষ্মী সত্যিই ধরেছে, আমি ভালো নই, আমি আচ্ছা তো আমার বোন এদিকে কষ্ট পাচ্ছে, আর আমি আকাশ সেনের বোন কষ্ট পাচ্ছে, আর আদৃত রায়ের বোন সুখে থাকবে, আমি তো সেটা হতে দেব না। আমি তো তোমাদের পরিবারের সুযোগটাই নিতে চেয়েছি, তোমাদের সুযোগটাই নিতে চেয়েছি, তাই তোমাদেরকে আমি ধ্বংস করে দিব, ধ্বংস। এই কথা শুনে অয়না খুব রেগে যায়। অয়না তখন বলে, শয়তান, শয়তান একটা লোক ছিল আপনার মনে, এর জন্য আমাকে বিয়ে করেছেন? তখন বলে যে হ্যাঁ, এখন তুমি কিছুই করতে পারবে না, তোমার তোমার সবকিছু আমার হাতে, তুমি এখন আর কিছুই করতে পারবে না। আর তখন বলে যে তোমাকে আমি যা বলবো তোমাকে তো তাই এখন শুনতে হবে। আর তখন অয়না বলে, বৌদি ভাইয়ের কথা না শুনে আমি কত বড় ভুল করেছি, আমি তো অনেক বড় ভুল করে ফেলেছি। আমাকে আমাকে বৌদি ভাই কতবার বারণ করেছে এই শয়তানটা, এই লোকটাকে যেন আমি বিয়ে না করি, কিন্তু আমি কোনো কথাই শুনিনি। আপনাকে আমি ছাড়বো না মিস্টার সেন। দেখা যায় আকাশ সেন হাসতে থাকে। অয়না তো খুব কাঁদছে আর তখন বলছে আমি এক্ষুনি এখান থেকে নেমে যাব, আমি বাড়ির ভিতরে গিয়ে সবাইকে সবটা খুলে বলবো। এই বলে দেখা যায় অয়না গাড়ি থেকে নেমে যায়। আর যখন যেতে লাগবে আকাশ সেন তখন হাতটা ধরে ফেলে আর বলে, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথাও যেতে পারবে না, তুমি এখন আমার স্ত্রী, তাই আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে, আর বেশি বাড়াবাড়ি করলে না ভালো হবে না। এদিকে দেখা যাবে মোহনা তো কোনো ব্যাপারই বুঝতে পারছে না, কারণ আকাশ সেন এই কথাটা মোহনাকে বলেনি। আর তারপরে দেখা যায় শুভর কাছে এদিকে আদি যায় আর গিয়ে তখন জিজ্ঞেস করতে থাকে যে কি ব্যাপার, তুমি কিছু বলছো না কেন? তোমার সাথেই রয়েছে অয়না, তাই না? বলো অয়না কোথায়, বলো তুমি। আর তখন কোনো কথারই উত্তর দিচ্ছে না। এদিকে ডোনাও বুঝতে পারছে না যে শুভ কি লুকোচ্ছে। আর তারপর দেখা যায় এদিকে রুবিও তখন বলতে থাকে যে তুই তুই সবকিছু জানতিস, তোর সাথেই আমার মেয়ে গিয়েছে, আমি সেটা খুব ভালো করেই বুঝতে পারছি।
আমার মেয়ের কি সর্বনাশ করেছিস, আমার মেয়ে ঠিক আছে তো? এই বলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। আর তখন শুভলক্ষ্মী চুপ করে থাকে। এরপর সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ঠাম্মিকেও নিয়ে আসা হয়। ঠাম্মি তখন সবটা শুনে তো অবাক হয়। আর ঠাম্মি বলতে থাকে যে কি বলছো বৌমা, তুমি কেন কেন তুমি শুভকে দোষারোপ করছো? আর কি এসব বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। শুভ কি জানে, কি জানে শুভ? আর তখন দেখা যায় শুভকে গিয়ে সবাই বলতে থাকে। এদিকে তখন রূপক বলতে থাকে, আচ্ছা তুমি একটু শান্ত হও, মেয়েটাকে বলতে দাও। আচ্ছা শুভ তুই বল তো, তুই বল আমার মেয়েটা ঠিক আছে তো, আমার মেয়েটা কোথায়? আর তখন চুপ করে আছে দেখে তো সবাই একটু অবাক হয়ে তাকিয়ে থাকে। আর তারপর এদিকে দেখা যাবে অয়নাকে বলতে থাকে যে অয়না চলো আমাদেরকে ভিতরে যেতে হবে, বুঝতে পারলে তো? আর তোমার একটা কথা ভালো করে বলে দেই, তুমি যদি এখন সবাইকে সবটা বলে দাও তাহলেও কিন্তু লাভ হবে না, কারণ তোমার পাখির খাঁচাটা কিন্তু আমার কাছে, খাঁচার আত্মাটা কিন্তু।